আজকে আপনারা সকলে জানেন যে একুশে জুলাই মঞ্চ থেকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি যে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন রাজ্যে, যে সকল বিজেপি শাসিত রাজ্য, সেখানে বাংলা ভাষী ও বাঙালিদের ওপর যে অকথ্য নির্যাতন ও অত্যাচার হয়েছে এবং বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছে এবং পুশব্যাক করা হয়েছে বাংলাদেশে, তারই প্রতিবাদ স্বরূপ ঘোষিত কর্মসূচি যে প্রতি শনি, প্রতি সপ্তাহের শনি এবং রবিবার এই প্রতিবাদ মিছিল হোক, প্রতিবাদ পথসভা হোক সংগঠিত করতে হবে, সেটারই আজকে দ্বিতীয় সপ্তাহ। প্রথম সপ্তাহে গত শনিবার আমরা AKHERIGANJ অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শিবনগরে ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের সহযোগিতা আমরা একটা বড় পথসভা করেছি। আজকে অনুরূপভাবে বাঙালিদের উপর বাংলা ভাষা বললি যে বাংলাদেশে তকমা লাগিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশে বলে দাগিয়ে দেওয়া হয়েছে, তারই প্রতিবাদ স্বরূপ আমদহরা অঞ্চলের kolan পঞ্চায়েত মোড় থেকে সোনাডাঙ্গা ব্যাপী চার কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আমরা প্রতিবাদ মিছিল সংগঠিত করেছি। একটাই স্লোগান যে বাঙালিদেরকে নির্যাতন মানছি না, মানব না, বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া বাংলা বললি, এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। মমতা মমতা বন্দ্যোপাধ্যায় যে আওয়াজ তুলেছে, এই আওয়াজ দিল্লি পর্যন্ত যাবে এবং ইতিমধ্যে সেটা পৌঁছে গেছে। তারই আজকে প্রতিবাদ মিছিল আপনারা দেখছেন, সকল নেতৃত্ব এখানে আছে।